খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আশঙ্কা সত্যি করে বড়সড় পাল্টা প্রত্যাঘাত হানল ইরান। রাতের অন্ধকারে ইসরায়েলের দিকে ধেয়ে এলো একের পর এক মিসাইল। তেল আবিব শহরের আকাশ থেকে নেমে আসছে একের পর এক আগুনের গোলা। গোটা নগরী কেঁপে কেঁপে উঠছে সাইরেনের শব্দে আর মিসাইলের আক্রমণে। এই ব্যাপারে বাদ পড়ল না কিন্তু জেরুজালেমও। শুক্রবার ভোরে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। 330টিরও বেশি জায়গায় হামলা চালানো হয়। টার্গেট ছিল মূলত ইরানের পরমাণু ও মিসাইল ঘাঁটি করে। আত্মরক্ষার স্বার্থে ওই হামলা করা হয়েছে বলে দাবি করেছিল ইসরায়েল। তারপর ড্রোন হামলায় জবাব দেয় ইরান, আর এরপর পরপর ছোড়া হয় মিসাইলও। শুক্রবার রাতে মাত্র 65 মিনিটের মধ্যে 200টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। তেল আবিব ও জেরুজালেমের মতো শহরে বহু মানুষ আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ইসরায়েলের হামলা চালানোর 12 ঘন্টা পরই জবাব দিতে শুরু করেছে ইরান। অন্যদিকে আমেরিকার দাবি, যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে তারা উদ্গ্রীব, কিন্তু ইসরায়েলের দিকে ধেয়ে আসা মিসাইল প্রতিরোধ করা হয়েছে বলে দাবি করেছে মার্কিন সেনাকর্তারা। ইরানের দাবি, তেল আবিবের যে দপ্তরে বসে যুদ্ধের পরিকল্পনা তৈরি করা হয় সেখানে খোদ বেঞ্জামিন নেতানিয়াহুও বসেন। সেই দপ্তরকেই নিশানা করেছে তারা। ইরানের মিসাইল হামলার কথা জানিয়েছে আইডিএফ বা ইসরায়েল সেনা। রাতেই বিবৃতি দিয়ে আইডিএফ জানিয়েছে, ডিফেন্স সিস্টেম চালু রেখে প্রতিহত করা হচ্ছে ইরানের ছোড়া মিসাইলগুলি। সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে। সেনার তরফে বলা হয়েছে, মানুষজন যাতে নিরাপদ আশ্রয়ে পৌঁছে যান। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, দেশের সাধারণ মানুষকে নিশানা করে সব সীমা অতিক্রম করে গিয়েছে ইরান। এদিকে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছেন, কমান্ডার ইন চিফের নেতৃত্বে অপারেশন ট্রু প্রমিস 3 শুরু করা হয়েছে। ইরানের দাবি, ইসরায়েলের সেনা ঘাঁটিগুলি লক্ষ্য করেই আক্রমণ চালানো হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।